জানাচ্ছি একাত্তরের কথার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের একটি বিজয় চত্বর যে এলাকাটি রয়েছে চৌহাট্টা, সেই বিজয় চত্বর চৌহাট্টা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ একটি উল্লেখযোগ্য এবং আলোচিত ঘটনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায় ঘোষণা করার কথা ছিল, আজকে কিন্তু সেই রায়টি ঘোষিত হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এবং সাথে আসাদুজ্জামান খান কামালকেও ট্রাইব্যুনাল ফাঁসির রায় ঘোষণা করেছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে আরেকটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক,
But Allah subhanahu wa ta'ala demands
আমরা যদি একটু বলার চেষ্টা করি, সিলেটে গত গতকাল রাতে কয়েকটি গাড়ি পোড়ানোর ঘটনা এবং এর দুদিন আগে একটি হসপিটালে একটি অ্যাম্বুলেন্স ঘটনা পোড়ানোর ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বাদে আর সিলেটে কিন্তু তেমন কোনো কোনো অশৃঙ্খল বা অস্থিরতার কোনো ঘটনা আমরা দেখতে পাইনি। সিলেটের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু মোটামুটি এই দুটি ঘটনা পরে কিন্তু স্বাভাবিকই রয়েছে। আমরা আজ দেখতে পেলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে জুলাই চব্বিশের জুলাই আগস্ট সংগঠিত গণহত্যার দায়ে যে মানবতা মানবতা বিরোধী অপরাধ মামলার রায় দিয়েছে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদ আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী রাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষী দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। হ্যাঁ, গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড ঘটনায় এটি প্রথম রায় বলে আমরা জানি, যা আজ সোমবার ঘোষণা করা হয়েছে। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনার এটি প্রথম মামলা, এটি রায়ও প্রথম আজ হল। দুপুর বারোটায় আজ দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে ছয় অধ্যায় অধ্যায়ে অর্থাৎ চারশো তেপ্পান্ন পৃষ্ঠার রায়ের প্রথম অংশ পড়া শুরু করেন বিচারক প্যানেলের সদস্য বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল এক ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলের অপর সদস্য হলেন বিচারক মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। দুই ঘন্টা দশ মিনিটের সংক্ষিপ্ত রায় পড়া শেষে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে শেখ হাসিনা ও আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এ রায় ঘোষণা করে ট্রাইব্যুনাল।
MashaAllah, there is no sale of
হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের ঐতিহ্যবাহী যে স্থান চৌহাট্টা পয়েন্টে, সেই চৌহাট্টা পয়েন্ট থেকে আমরা আপনার সাথে যুক্ত আছি এবং রায়ের কিছু অংশ আমরা আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি।
We say no to This is action number one. By wealth,
আমরা বর্তমানে রয়েছি সিলেট শহীদ মিনারের ঠিক সামনে। আমরা দেখতে পাচ্ছি এনসিপি আমরা দেখতে পাচ্ছি এনসিপি একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই অনুষ্ঠানে আমরা কিছুক্ষণ পরে হয়তো আপনাদের সাথে যুক্ত হব লাইভে।
Action, at least with our mouth, with our writing.
দর্শক, এ মামলা আসাদুজ্জামান খান আসাদুজ্জামান খান কামাল তবে গ্রেফতার হয়ে প্রায় বছরখানেক ধরে কারাগারে রয়েছেন সাবেক আইজিপি মামুন। যদিও রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন তিনি। ফলে সাবেক এই আইজিপির শাস্তির বিষয়ে ট্রাইব্যুনালের ওপর ছেড়ে দেন প্রসিকিউশন। এদিকে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় বাড়ানো হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাব, এপিবিএন, বিজিবি পাশাপাশি নিয়োজিত রয়েছিলেন সেনাবাহিনীর কর্মকর্তারাও। তৎপর ছিল গোয়েন্দা সংস্থার সদস্যরাও। নিরাপত্তার স্বার্থে সোমবার সন্ধ্যা সন্ধ্যার পর থেকে জুয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে চলে যান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হ্যাঁ, গত তেরো নভেম্বর এ মামলার রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করা হয়। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। আমরা যদি আরেকটু বলার চেষ্টা করি, শেখ হাসিনা এ মামলায় মোট আঠাশ কার্য দিবসে চুয়ান্ন জন সাক্ষীর মধ্যে সাক্ষ্য জেরা শেষ হয়।
বাংলাদেশে এই সাক্ষী দিতে, এই প্রমাণ
যুক্তিতর্কে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা চেয়েছেন প্রসিকিউশন। তবে রাজসাক্ষী হওয়ায় মামলার অন্যতম আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ব্যাপারে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত সিদ্ধান্তের উপর ছেড়ে দেওয়া হয়, যদিও তারা খালাস চেয়েছেন আইনজীবী জায়েদ খান জায়েদ বিন আমজাদ। শেখ হাসিনা শেখ হাসিনা এবং আসাদ আসাদুজ্জামান খান কামালও খালাস পাবেন বলে দৃঢ় বিশ্বাস রাষ্ট্রনীতির আমির হোসেন। এ মামলায় তিনি তিন আসামির বিরুদ্ধে এ মামলার তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মরণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়া লাশ পোড়ানোর ঘটনাগুলো। আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার, এর মধ্যে তথ্যসূত্র দুই হাজার আঠারো পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাধিক চার হাজার পাঁচ পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে চুরাশি জনকে। গত মে গত বারো মে চিফ প্রসিকিউটরের কাছে এ মামলার আবেদন জমা দেয় প্রসিকিউশনের ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। প্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে আমাদের লাইভটি যারা দেখছিলেন সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে পরবর্তী লাইভ আমাদের পরবর্তী লাইভটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।